আমার স্বপ্ন যে সত্যি হলো আজ, আমার স্বপ্ন যে সত্যি হলো আজ, কাছে এলো এতদিন দূরে ছিল যে, রঙে রঙে জীবন ভরে দিল সে, আমার স্বপ্ন যে সত্যি হলো আজ। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। হ্যালো বন্ধুরা, এই কারণেই বললাম, হ্যাঁ গুড মর্নিংও বলা যায়। এখন সকাল 11টা 10 বাজে। আর আজকে আমি ব্লগ চ্যানেলে কোনো ব্লগ ভিডিও শেয়ার করব না। গতকালকে আমি কোনো রকম কোনো ব্লগ ভিডিও ইচ্ছে করে শ্যুট করিনি। গতকালকে এই ভিডিওটা বানানোর কথা ছিল আমার, বাট কালকে আমি টাইম পাইনি। মানে কি বলবো, মনটা ভীষণ পরিমাণে খুশি ছিল, তার জন্য গতকালকে আমি ভিডিওটা বানাইনি। একটা দিন আমি মানে ওই দিনে আমি এই কথাগুলো বলতে চাইনি, ঠিক আছে, এই কথাগুলো বলতে চাইনি, তার জন্য আমি আজকে ভিডিওটা বানাচ্ছি। তো সবার প্রথমে তোমাদের সবাইকে জানাই শুভ পঞ্চমী প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর হচ্ছে তোমার কি যেন বলে, পুজোটা ভীষণ পরিমাণে এনজয় করো, বাড়ির বাইরে বেরিয়েও আমার মতন ঘরে বসে থেকো না। আর আমার মতন যারা ঘরে বসে থেকো তাদের জন্য তো আমি আছি, সবসময় ভিডিও তোমাদের কাছে পৌঁছে দেবো। কমসে কম পুজো প্যান্ডেল ভিডিওতে, তারপরে তোমার মানে মোবাইলে টিভিতে দেখার পাশাপাশি আমার ভিডিও তোমরা দেখতে পাবে। তো যারা আমার মতন ঘরকুনো, আমি তাদের জন্য অবশ্যই আছি, সব সময়ের জন্য আছি। তো এই ভিডিওটাতে আমি ব্লগ ভিডিও শেয়ার করবো না, কোনো ঘরে কাজকর্ম কোনো কিছু কিচ্ছু শেয়ার করবো না, সেটা তোমাদেরকে তো আগেই বলে দিলাম। এই ভিডিওতে বেশি বড় করব না, আমি কিছু কথা বলবো, মনের কিছু কথা বলি তোমাদের সাথে, আর কিছু মানুষকে জবাব দিই। দেখো, সোশ্যাল মিডিয়াতে আছি, এখানে হরেক রকম কথা শুনতে হবে জানি, আর সেটা জানি বলেই হয়তো এতদিন পর্যন্ত আমি টিকে আছি, তাই না? এত ঝড়ঝাপটা গেছে, সেটার প্রত্যক্ষ সাক্ষী তোমরা সবাই, যে আমার উপর দিয়ে কত ঝড়ঝাপটা গেছে এই ইউটিউবের থ্রুতে। জীবনে কোনোদিনও কোর্ট কাছারি সমস্ত দেখিনি, দেখেছি, এগুলো আমার কপালে লেখা ছিল, তাই না? তো যাই হোক, অনেক কিছু সহ্য করেছি আমি, আমার মতন এরকম অনেকেই সহ্য করে বা করছে বা করবে হয়তো, কারণ ইউটিউবটা এমন একটা জায়গায় চলে গেছে, মনে হয় যেন কোর্টের বাইরে দাঁড়িয়ে সমস্ত নিয়মাবলী দেখে তারপরে ভিডিও করতে পারলে ভালো হতো, ওখানটাই একটা ঘর বানিয়ে নিতে পারলে ভালো হতো। তো হচ্ছে তোমার গতকালকে আমি শেয়ার করছি যে আমি অনলাইন থেকে কি কি কিনেছি। আমি মাঝে মধ্যে শেয়ার করি না, এমন না যে আমি শেয়ার করতে চাই না, আমার মনেই থাকে না, মনেই থাকে না। এরকম এই যে যেমন রেইনকোটটা দেখো, আমি জীবনে প্রথম রেইনকোট কিনেছি, সেটা তোমাদেরকে দেখাইনি, ওইভাবে মুছতে মুছতে তোমাদেরকে দেখালাম আমি একটা রেইনকোট কিনেছি। তো এরকম আমি আর কি জিনিসপত্র কিনছি। তো এরকম কমেন্ট দুটো তিনটে এসেছে।
প্রথমে এসছে মিনার হাজব্যান্ডের কথা, ঠিক আছে, ফন্দীপকে বলে এবার তুমি তোমার ঘরে পাথর বসিয়ে নাও। ফন্দীপকে বলে বলে তুমি তোমার ঘরের সমস্ত কিছু করছো, মানে এই যে পায়খানা বাথরুম, তারপরে হচ্ছে তোমার রান্নাঘর, এই সমস্ত তুমি করছো। আমি কথাগুলো ইগনোর করেছি, দেখেছি, শুনেছি, হেসেছি, আর তাদেরকে রিপ্লাই করেছি পাগল বলে, কারণ সত্যি সত্যি পাগল ছাড়া আর কিছু না। আমি একটা জিনিস তোমাদের কাছে বিক্রি করছি, একটা বিষয় তোমাদের কাছে বিক্রি করছি, যেটা কিনা তোমরা অলরেডি জানো। তো যেহেতু এইরকম একটা জোন আছে, ক্রিটিসিজম বলে একটা জোন আছে, তো সেই নিয়ম মেনেই কিন্তু করছি। আমি বলছি না যে জীবনে আমি কোনো রকম কোনো ভুল করিনি, আজকে অনেক রকম ভুলই করেছি, সেটা আর শুধু আমি একা না, সবাই করেছে, কিন্তু শাস্তির ভাগিদার শুধু আমি একা হয়েছি, ঠিক আছে, ছাড়ো, কোনো ব্যাপার না, বললাম তো ওগুলো সব কপালের লিখন। আমি যেহেতু আমার মেরুদণ্ডটা সোজা রেখেছি, তার জন্য আমাকে শাস্তি ভোগ করতে হয়েছে বা হচ্ছে বা হবে। তো এর আগে ম্যান্ডিকে নিয়ে কমেন্ট এসেছে, যাই হোক আমার এই ব্লগ চ্যানেলে আমি ম্যান্ডি ম্যান্ডি বলছি, ম্যান্ডিকে নিয়েও আমার এরকম কমেন্ট এসেছে যে ওকে নিয়ে বলে এই হয়েছে, ওর কাছ থেকে টাকা খেয়েছি, ও আমাকে টাকা দিয়ে পুষে রেখেছে, মিনার ক্ষেত্রেও হয়েছে, মিনাও আমাকে টাকা দিয়ে পুষে রেখেছে, এই সমস্ত প্রচুর কথা আমি শুনেছি। আজকে না আমি হঠাৎ করে আমার মনে হলো যে আমার না আর চুপ থাকতে ইচ্ছা করছে না, না আমি কাউকে কটাক্ষ করতে আসিনি, যারা আমাকে এইভাবে কমেন্ট করেছে তাদেরকে আমি কটাক্ষ করতে আসিনি। গতকালকে একটা কমেন্ট এসেছে যার জন্য আমি এই উত্তরটা দিচ্ছি, সেটা হচ্ছে এই ধরনের কমেন্ট তো আসতেই থাকে, একে নিয়ে বলে, ওকে নিয়ে বলে, এ আমাকে টাকা দিয়েছে, সে আমাকে টাকা দিয়েছে, দালালি করছি, এই সমস্ত তো আসতেই থাকে। কিন্তু গতকালকে আবার সেই পুনরায় একটা কমেন্ট যে আমি মানুষের কাছ থেকে টাকা তুলে নিয়ে, মিথ্যে কথা বলে মানুষের কাছ থেকে টাকা তুলে নিয়ে তারপরে আমি আমার রান্নাঘর করছি, আমার পায়খানা বাথরুম করছি। আমার পায়খানা বাথরুম আর রান্নাঘর নিয়ে আপাতত আমাদের একটা এস্টিমেট খরচ বলে দেওয়া হয়েছিল, সেটা হচ্ছে তোমার লাখের মধ্যে হয়ে যাবে, মানে 1 লাখের মধ্যে হয়ে যাবে। কিন্তু যখন নেমেছি, প্রথম ধাক্কাটা যখন লাগলো, তখন বুঝতে পেরেছি যে এটা 1.5 লাখ ছাড়িয়ে যাবে, ঠিক আছে। কারণ আমি যখন করছি, তোমরা তো সবই দেখছো যে আমি একটুখানি ভালো মানের, আমি পুরো ঘর করছি না, আমি ভালো মানের কিছু দিয়ে করছি, টাইলস বলো, সেই সমস্ত কিছু বলো, ভালো মানের। তো এই কারণের জন্য একটু বেশি খরচ লাগছে আমার। তো এইগুলো নাকি আমি এই যেটা মানুষের কাছে যে সাহায্য চেয়েছি সেখান থেকে নাকি আমি করছি, আর আমি নাকি মিথ্যে কথা বলেছি সবচেয়ে বড়। যদিও তোমরা এর প্রমাণ আমার তরফ থেকে না অন্য তরফ থেকে পেয়েছো যে আমি যেটা বলেছি আমি সেটাই করেছি। আমি বিষয়টাকে অত দূরে না রেখে লড়বো তো অবশ্যই, লড়ার জন্যই তো, নতবা তো ভিডিও করে আমি তো যা তারা চেয়েছিল সেটাই আমি করতাম। তো প্রথমে কি করলাম যে বিষয়টাকে আমার এখানে আনতে হবে, কারণ আমি অত দূরে সম্ভব না, আমার দ্বারা সম্ভবই না। তো সেই কাজটা আমার প্রথমে করতে চেয়েছি, আর তার জন্য ওই সময়টা আমি পুরো বলে না, মানে মানুষের গায়ে যখন জামা কাপড় থাকে না, আমার ঠিক সেরকম হাতের অবস্থা সেরকম হয়ে গিয়েছিল। হ্যাঁ, কিছু মানুষ বলে তুমি সোনা গয়না বন্ধক রাখতে পারতে। সত্যি আমি যদি ওই সময়টা সোনা গয়না বন্ধক রেখে তারপরে কাজটা করতাম, তাহলে আমার আজকে হয়তো এই কথাগুলো শুনতে হতো না। না, আমি হাত পা ছড়িয়ে কান্নাকাটি করবো না, আমি ফ্রাস্ট্রেশনে ভুগছি এটাও বলবো না, কারণ আমি জানি এই জায়গাটা এরকমই শুনতেই হবে। ভালো কাজ করলেও শুনতে হবে, আর যদি সাহায্য চাই তাহলে তো শুনতেই হবে, সারা জীবন শুনতে হবে। আমি যদি একটা নেল পলিশও কিনি তা বলবে আমি ওই টাকা থেকেই কিনেছি। তো যাই হোক, আমার সবচেয়ে বড় কথা, আমি মিথ্যে কথা বলা পছন্দ করি না, আর আমি মিথ্যে কথা বলিও নি। তার প্রমাণ আমি দেওয়ার আগেই অন্য তরফ থেকে চলে এসেছিল যে আমি তোমাদের কাছ থেকে কি হিসেবে চেয়েছি এবং তোমরা যে আমাকে সাহায্য করেছো সেটা আমি কোন কাজে লাগিয়েছি, সেটা তাদের তরফ থেকেই প্রথমে এসেছে। আমার বলার আগে, আমার তোমাদেরকে জানানোর আগেই তাদের তরফ থেকে এসে পড়েছে। তাহলে আমি মিথ্যে কথাটা কোন জায়গা থেকে বললাম? আমি তো মিথ্যে কথা বলিনি। আরেকজনের সঙ্গে আমাকে তুলনা করা হয় যেও এরকম অর্থ সাহায্য চেয়েছিল তার ছেলের অসুস্থতাকে কেন্দ্র করে। তো তার সাথে আমার সাথে কোনো দিক থেকে যায় না, তোমরা বললে হবে না। আমি তোমাদের কটাক্ষ করতে বসিনি, আমার হাসি পায়। মানে তোমরা জেনে শুনে কি করে বলো এই কথাগুলো, কি করে বলো যে আমার সঙ্গে তার সঙ্গে তুলনা হয়? কোনো দিক থেকে তুলনা হয় না। আমি যা বলেছি তা করেছি, তা করে দেখিয়েছি, এবং তার প্রমাণ অন্য দিক থেকে চলে এসেছে, আমাকে বলতেও হয়নি। আর সে যার জন্য টাকা তুলেছে সেটা তো করেইনি, উল্টে মানুষকে আরও নোংরা নোংরা কথা বলেছে। আচ্ছা, আমি যদি বলি যারা আমাকে এই টাইপের কমেন্ট করছো তারা তোমরা আমাকে পয়সা দিয়ে সাহায্য করোনি, আমি বলবো না। কেন বলো তো? কারণ তোমরা আমার ভিডিও দেখে তো আমাকে সাহায্য করো, ওর জন্য আমি আর বলবো না। কিন্তু এই কথাটা বলো না আমি মিথ্যে কথা বলেছি, মানুষের চোখে ধুলো দিয়েছি, কখনো না, কখনো না। তোমরা দরকার পড়লে তোমরা খবরাখবর নিয়ে দেখো, যারা তোমরা আছো আমাকে মিথ্যে বলার জন্য, তোমরা নিজেরা একবার প্রুফ নিয়ে মানে নিজেরা যাচাই করে নাও যে ওই জায়গায় খরচা কীরকম হয়, কীরকম খরচা হয়, তোমরা একটুখানি যাচাই করে নাও, বুঝতে পারলে? যদিও বা তোমাদের যাচাই করা হয়ে গেছে, আমি জানি এতদিন ধরে তোমরা নিশ্চয়ই হাতে হাত রেখে বসে থাকোনি, তোমরা সব যাচাই করেছো, তোমরা সব বুঝতে পেরেছো, তারপরেও আমাকে বলতে হবে তাই বলো। আমি বলি কি, আমি আজ পর্যন্ত ইউটিউবের টাকা থেকে সংসারের বিষয় ছাড়া, সংসারের কাজকর্ম ছাড়া আমি নিজের শখের জন্য একটা পয়সাও খরচা করিনি, একটা পয়সাও খরচা করিনি। খাওয়া খরচ, পড়া খরচ আমার বর চালায়, আমি সবার প্রথম থেকে বলেছি। আর এক্সট্রা যা কিছু আমার ইচ্ছে হয় সেটা আমি এই ইউটিউবের টাকা থেকে করি, প্লাস আমার বাড়িতে যাই হোক। তো আমি আজ পর্যন্ত এই 3 বছর ধরে আমি ইনকাম করি, আমি একটা সোনা গড়াইনি নিজের জন্য এই ইউটিউবের টাকা থেকে। আমার শুধু একটাই ধান্দা ছিল বলতে পারো, ধান্দা বা প্ল্যান বা মোটিভ বা লক্ষ্য, যে আমার পায়খানা বাথরুমটা ঠিক করতে হবে। বিশ্বাস করো, আমি ভীষণ লজ্জা পেতাম যদি কেউ আসতো ওই বাথরুমে যেত না, আমি লজ্জা পেতাম। বাথরুম আমি পরিষ্কারই রাখতাম, কিন্তু চারিদিকে ওই আয়রন করে পায়খানা বাথরুমের যে অবস্থা হয়েছিল, আমি ভীষণ লজ্জা বোধ করতাম, আমার নিজেরই কেমন একটা লাগতো।
তাহলে সেখানটায় মানুষ যখন আসতো তাহলে ভাবো আমার কি গিলটি ফিল হতো। আর রান্নাঘরটা আমার মোটামুটি শান ক্ষুদ্রে গেলেও আমি পরিষ্কার রাখতাম। আমার রান্নাঘর থেকে মানুষের শান্তি পেত। আমাকে বহু কমেন্ট করেছে যে তোমার রান্নাঘরটা পুরানো হলে হবে কি সুতপা, দেখে শান্তি লাগে, কত সুন্দর পয় পরিষ্কার গুছিয়ে রাখো তুমি, বাসনগুলো ঝকঝক করে। আমি প্রচুর কমেন্ট পেয়েছি এরকম, তোমার বাসনগুলো কত সুন্দর ঝকঝক করে, গ্যাস নতুনের মতন, বটি চকচক করে, তুমি খুব সুন্দর গুছিয়ে রাখো। আমার সবার প্রথমে মোটিভ ছিল, যারা প্রথম থেকে দেখে এসেছে তারা জানে যে আমার বাথরুম করার জন্য আমি আকুপাকু করেছি। তারপরে যখন দেখলাম যে বাথরুমটা করার সাথে সাথে তাহলে রান্নাঘরটাও করে নিই, কারণ ওই গ্রিলগুলো তেল চিটে পড়ে এমন পরিস্থিতি হয়েছিল, আমার মনে হতো আমার যদি গায়ে সেই ক্ষমতা থাকতো, ওই টিভিতে যেমন দেখা অলৌকিক শক্তির অধিকারী, আমি ঘুষি মেরে ফেলে দিতাম ওই গ্রিল, অনেক আগে ফেলে দিতাম। সেটা তো সম্ভব না, তার জন্য ভাবলাম দুটো একবারে করে নিই। এই রান্নাঘর আমার করার কথা ছিল গত বছর পুজোয়, যখন আমি ওই থ্রি বার্নার ওভেনটা কিনেছি তখন আমার করার কথা ছিল, কিন্তু তখন আমার কুলায়নি, সম্ভব হয়নি, ঠিক আছে? তো সেটা এক বছর পর করছি। তা আমি কি কিছু ইনকাম করছি না? আমি কি এখানটায় তাহলে ভাট বকতে বসি? এখান থেকে কি আমার কিচ্ছু আসছে না? আমার ওকে নিয়ে বলে হচ্ছে, তাকে নিয়ে বলে হচ্ছে, মানুষের কাছ থেকে সাহায্য ভিক্ষা করে তারপরে নিয়ে করছি, কি কথা এগুলো বলো তো? এগুলো কি কথা? আমাকে এইভাবে ডিমোটিভেট করা সম্ভব নয়, কারণ আমি জানি যে তোমরা সব জেনে শুনেও আমাকে কটাক্ষ করছো, আমাকে বলতে চলে আসছো, তার জন্য আমাকে এইভাবে ডিমোটিভেট করা যাবে না। আমি কষ্ট পাই শুধুমাত্র আমার ভালোবাসার মানুষগুলোর কাছ থেকে, যারা আমার হেটার্স তাদের কাছ থেকে আমি কষ্ট পাই না। এটা তোমরা মাথার মধ্যে গার্ড বেঁধে নাও, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আমি আমার অনেক কষ্টের ফল পাচ্ছি, আমার অনেক ধৈর্যের ফল পাচ্ছি। আমার এই রান্নাঘর আর বাথরুম কায়া পাল্টে গেছে, পুরো কায়া পাল্টে গেছে, রান্নাঘরের কায়াটা পুরো পাল্টে গেছে, জানো না। গ্রানাইট আমি বসিয়েছি, তোমার হচ্ছে গ্রানাইটটা বসানোর পরে তারপরে হচ্ছে আমরা যেইভাবে বলেছি, আর মিস্ত্রি যে তুখোর মিস্ত্রি পেয়েছি, তুখোর, যেমনি রাজমিস্ত্রি তেমনি তোমার টাইলসের মিস্ত্রি, তুখোর মিস্ত্রি পেয়েছি, এত সুন্দর ফিনিশিং। আমি তোমাদেরকে দেখিয়েছি তারা কাজ করার পরে কি সুন্দর করে ধুইয়ে ঠুইয়ে রেখে দিয়ে যায়। কয়জন পায়? নসিবে না থাকলে কয়জন পায় বলো তো? আছে তো। আমার নসিবে ছিল এরকম দর্শক পাওয়া, যারা কিনা আমার মানে কি বলবো, একবার বলেছি আমাকে প্লিজ তোমরা সাহায্য করো, দিয়েছে। যে যেরকম যার যেরকম সামর্থ্য ছিল তারা সেরকমভাবে দিয়েছে। তো আমি তো অবশ্যই কৃতজ্ঞ তোমাদের কাছে। তারপরে এই যে এইভাবে মিস্ত্রি পেয়েছি যারা কিনা এত সুন্দর ফিনিশিং করেছে না, আমি তোমাদেরকে যখন দেখাবো এই ভিডিওতে আর দেখাবো না যে গ্রানাইট বসানোর পরে কি লাগছে রান্নাঘরটা আমার। আজকে প্লাস্টার হচ্ছে, যে ওপরের যেই জায়গাটায় ওইটা রং হবে, তো প্রথমে প্লাস্টার করা হবে, প্লাস্টার শুকালে পরে পুট্টি করা হবে, পুট্টি করার পরে তারপরে রং করা হবে, তারপরে গিয়ে আমি রান্নাঘরে ঢুকবো। আমি তো তোমাদেরকে বলেছি কালী পূজার আগে ছাড়া আমি রান্নাঘরে ঢুকতে পারবো না। আমি যখন পুরো কমপ্লিট হয়ে যাবে না তোমরা দেখবে। আর আগের রান্নাঘরটা আমি ছবি তুলে রেখেছি, আগের রান্নাঘরের আগের বাথরুমের বিফোর আফটার অবশ্যই দেবো। তো প্রত্যেকের ইচ্ছে করে গো, আমি আমার যৎ সামান্য ইচ্ছে, যৎ সামান্য, তাও যেগুলো দরকার সেইগুলো করছি।
কোথাও হই হুল্লোড় করতে যেতে দেখো? কোনো গোগ্রাসে গিলতে দেখো? কোনো তোমার এক্সট্রা কেনাকাটা যেগুলো অপ্রয়োজনীয় করতে দেখো? রান্নাঘরে তেলের বোতল কিনেছি, গ্যাসের চাকা কিনেছি, আর সেখানে বলছো যে আমি মানুষের কাছ থেকে ধার নিয়ে তারপরে, ধার নিয়ে বলছি, মানুষের কাছ থেকে ভিক্ষা চেয়ে তারপরে আমি এগুলো করছি, এরকম বলো না। আমিও এখানে কষ্ট করি, প্রত্যেক দিনে 4টে ভিডিও দিই, 4টে করে ভিডিও দিই, এটা মুখের কথা নয়। পরিশ্রম তো অবশ্যই আছে, সাথে তোমাদের ভালোবাসা, কিছু মানুষের ঘৃণা, সব মিলিয়েই কিন্তু হয়। এটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে মানুষের ঘৃণা থেকেও পয়সা আমরা উপার্জন করি, এটা অনেক বড় ব্যাপার, ঠিক আছে? তো আজকে এই কটা বিষয় বলার ছিল। আরও একটা দারুণ ঘটনা ঘটেছে, সেটা তোমাদেরকে নেক্সট ভিডিওতে ভ্লগিংয়ের মাধ্যমে দেখাবো। এইভাবে যে আমি ভ্লগ চ্যানেলের মধ্যেও আমার মনের কথা জানালাম, এর মধ্যে দেখাবো না। অনেকেই আমাকে বলে তো যে আমার সংসারের সম্পর্ক ভালো না, সম্পর্ক ভালো না। দেখো, ঠোঁট কাটা মানুষের শত্রু সবসময় থাকবে, তাকে সহ্য করতে পারবে না কেউ। আর আমি প্রচণ্ড বড় মাপের ঠোঁট কাটা, হ্যাঁ, বড় মাপের ঠোঁট কাটা। আমি মুখ বুজে এই যে এরকমভাবে আমি থাকতে পারি না। তো তার জন্য আমার সাথে মানুষের বনিবনাটা খুব কম হয়। তার মানে এই না যে আমি খারাপ, তারা জানে আমি ঠোঁট কাটা, স্পষ্ট বক্তা, তারা সবাই জানে। তো এর মাঝে একটা মানে কি বলবো, অনেক বড় পাওনা হয়েছে, তো সেটা তোমাদেরকে আমি আগামী ভিডিওতে দেখাবো। আজকের ভিডিও এখন আমি শুরু করতে পারিনি, শুরু করব। রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, কি রান্না করেছি না করেছি সবটাই নেক্সট ভিডিওতে দেখতে পাবে। তো তোমাদেরকে রিকোয়েস্ট করছি, একটুখানি বোঝো, আর কিছু না। একটু তো করেছি, পায়খানা বাথরুম আর একটু রান্নাঘরটা করেছি, এমন কিছুই না কিন্তু, ঠিক আছে? চলো, 3 বছর ইউটিউব করে যদি আমি এইটুকু করতে না পারি, তাহলে কেমন একটা দেখায় না? চলো, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে কিছু কথা বললাম বলে ভিডিওটা শেষ করলাম। টাটা।